হাদিসে পাওয়া যায় জায়গা, সিজদার জায়গা বা নামাজের স্থানে তাকায় থাকতে হবে। এরপরে বিসমিল্লাহ বলা যাবে না, আউযুবিল্লাহ বলা যাবে না। আপনি বলবেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হে আল্লাহ, তুমি আমার কাছ থেকে আমার পাপকে এমন করে দূরত্ব করে দাও যেমন করে পূর্ব দিগন্ত এবং পশ্চিম দিগন্তকে রাখিয়েছ। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাকাস সাওয়াল আবিয়াদু মিনাদ দানাস। হে আল্লাহ, তুমি আমার কাছ থেকে আমার পাপকে এমন করে ধৌত করে দাও যেমন করে সাদা কাপড় ধৌত করে ময়লা মুক্ত করা হয়। এরপর বলবেন আল্লাহ মাকসিল খতাইয়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। হে আল্লাহ, তুমি আমার কাছ থেকে আমার পাপকে ঠান্ডা শিশির বরফ পানি দ্বারা ধৌত করে দাও। বলেন সুবহানাল্লাহ। এর মতো আর দোয়া আছে? বুঝতে পারেননি? এক, আমার কাছ থেকে আমার পাপকে এমন করে দূরত্ব করে দাও যেমন করে পূর্ব দিগন্ত এবং পশ্চিম দিগন্ত রাখিয়াছো। বলেন সুবহানাল্লাহ। আমার কাছ থেকে আমার পাপকে এমন করে ধৌত করে দাও যেমন করে সাদা কাপড় ধৌত করে ময়লা মুক্ত করা হয়। এখানে সাদা কাপড়ের কথা বলা হয়েছে। আচ্ছা, একটা লাল কাপড় অথবা কালো কাপড়, এটা ধোয়ার পরে যত উজ্জ্বল হয় না সাদা কাপড় ধৌত করে উজ্জ্বল হয় বলুন তো? সাদা না? তাই এখানে সাদা কাপড় বলা হয় যে সাদা কাপড় ধৌত করে যেভাবে ময়লা মুক্ত করে আপনি সেইভাবে আমার কাছ থেকে পাপগুলোকে ধৌত করে দাও। বলেন সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে কি, আল্লাহ মাকসুল খতাইয়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আমার কাছ থেকে ঠান্ডা শিশির বরফ পানি দ্বারা ধৌত করে দাও। তাহলে আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছিলাম শানের মুসলিম একরাম, এই সানাটা বলা প্রয়োজন। এই সানা বলতে বুখারীর হাদিসে এই সানাটা এসেছে। তারপরে যদি আপনি আপনার না হয়ে থাকে তাহলে আপনি বলুন সুবহানাকাল্লাহুম্মা তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটাও বলা জায়েজ রয়েছে। তাই বলছিলাম ওটার চেয়ে এটা বেশি উত্তম, কারণ এটা অর্থটা অনেক সুন্দর রয়েছে। শানের মুসলিম একরাম, সানা শেষ হয়ে গেল। সানা শেষ হওয়ার পরে তারপরে আপনাকে বলতে